যে শিল্পপতিরা চলে গেছেন পশ্চিমবঙ্গ থেকে, তারা নতুন করে বিনিয়োগ করতে চান। বিহারের মানুষ যখন জঙ্গলরাজকে আসতে দেয়নি, তাই 2026-এ পশ্চিমবঙ্গের মানুষ মহা জঙ্গল রাজ থেকে মুক্তি পাবে। আর তারই সূচনা হিসেবে পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস Modi আগামীকাল নদিয়ার গয়েশপুরে নেতাজি পার্কে সকাল 10টার সময় এক বিশাল জনসভায় বক্তব্য রাখবেন। আমরা মানুষের কাছে এটা জানাতে চাইছি যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের যে ভোট সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে, পর্যন্ত আক্রান্ত হচ্ছে। প্রকাশ্যে সংসদে বলা হচ্ছে যে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যম বিক্রি হয়ে গিয়েছে। এই পরিস্থিতির মধ্যে যখন সমস্ত সরকারি স্কুলগুলো কার্যত বন্ধ হয়ে প্রান্তিক মানুষের জন্য শিক্ষার অধিকারটুকু পর্যন্ত কেড়ে নেবার ব্যবস্থা হচ্ছে, ঠিক এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষও মনস্থির করেছেন তারা তৃণমূল সরকারকে বিসর্জন দেবে। তৃণমূল কার্যত একটা অভিশাপ হয়ে পশ্চিমবঙ্গের বুকের উপর চেপে বসেছে। 2011 সালে মানুষ জানতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতিগুলো মানুষের কাছে দিচ্ছেন, এই প্রতিশ্রুতি বাস্তবায়িত করা এই সরকারের পক্ষে সম্ভব নয়। কিন্তু দুর্ভাগ্যবশত গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের তথাকথিত পালাবদল হয়েছিল এবং তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিলেন মুখ্যমন্ত্রী, নিজেদের সামান্যতম সংশোধিত করবার পরিবর্তে এই সরকার যে আগ্রাসনকে বেছে নিয়েছে, যেভাবে সমস্ত গণতান্ত্রিক তৃণমূল কংগ্রেস নিয়ে এসেছে, আর যার ফলস্বরূপ আজকে বাবরি মসজিদ তৈরির পরিকল্পনা হচ্ছে মুর্শিদাবাদ জেলায়। যে মুর্শিদাবাদ জেলায় যে শিকলকালীকে আহ্বান জানাচ্ছে প্রধানমন্ত্রীর এই জনসভায় অংশগ্রহণ করবার জন্য। আসমুদ্র হিমাচল, ভারতবর্ষের মানুষ যার উপরে আস্থা রাখেন, যার উপরে বিশ্বাস করেন, যে Modi র গ্যারেন্টি, মানে তিনি যা প্রতিশ্রুতি দেন সেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করেন, তিনি স্বপ্ন দেখাতে পারেন, স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন।
আজকে তার না, মানুষের দেওয়া করের টাকা দিয়ে সেটা পূর্তি হবে। শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে আবার সময় নেওয়া হচ্ছে, তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে একটাই, নির্বাচন। নির্বাচনী বৈতরণী কোন রকমে পার করে দিতে পারলে আবার যাতে ভবিষ্যতে দোকানদারি সম্ভব হয়, আবার যাতে মেধাকে প্রতারিত করা যায়, আবার নিজের মতো করে সর্বস্তরে আগ্রাসনকে চেপে ধরা যায়, সেই রাস্তায় এই সরকার হাঁটছে। এই সরকারকে ফেলাতে কোনো অগণতান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন হবে না। পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন, তারা দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর বাম ফ্রন্টকে 2011 সালে উপড়ে ফেলে দুর্বল তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছিল। কিন্তু যে প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল, সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি। মানুষের বিশ্বাসের সঙ্গে তারা প্রতারণা করেছে। আজ তাই আগামী কাল থেকে সূচনা হবে নদিয়ার মানুষের কাছে সামনে। কোন হিন্দু উদ্বাস্তু ভোটারের নাম ভোটার লিস্টের বাইরে থাকবে না। যারা সর্বস্ব খুইয়ে কিছু রাষ্ট্র নেতাদের দূরদৃষ্টির অভাব ও আত্মসমর্পণের কারণে আজকে ওপারে থেকে যেতে বাধ্য হয়েছিলেন, যারা সর্বস্ব খুইয়ে নিজেদের সম্ভ্রম বাঁচানোর জন্য, জীবন জীবিকা রক্ষা করবার জন্য আজকে এখানে চলে এসেছেন, এই মাটির ওপর আমাদের মতো তাদের অধিকার আছে। যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি কংগ্রেস রক্ষা করতে পারেনি। কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করেনি। গান্ধীজির স্বপ্নকে যিনি বাস্তবায়িত করছেন তার নাম Narendra Modi. মতুয়াদের দীর্ঘদিনের দাবি, নমশূদ্রদের দাবি, সমস্ত উদ্বাস্তু সংগঠনের যে দাবি, নাগরিকত্বের দাবি, সেই সিএ দিয়ে দাবি পূরণ করা হয়। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি, যার কিন্তু সময় নেই, সিএর ফর্ম ফিল আপ করুন। যারা দুহাত তুলে নাচছে যে সিএ এসআইআর দিয়ে কেউ কিছু করতে পারবে না, মাত্র 60 লক্ষ লোকের নাম বাদ গেছে, সংখ্যাটা বড় বিষয় নয়। হিয়ারিং শেষ যখন শুরু হবে, আমাদের যেটা দাবি, আশা করি নির্বাচন কমিশন সেটা রক্ষা করবেন, যে লাইভ স্ট্রিমিং এর, সেটা হলে আজকে মানুষ দেখতে পাবে কোথায় নিয়ে গিয়ে তারা পশ্চিমবঙ্গকে দাঁড় করিয়েছে, কারা ভোটার লিস্টে আছে। যে পশ্চিমবঙ্গের এই জঙ্গলরাজকে উপড়ে ফেলার জন্য, 2026-এর নির্বাচনে তৃণমূলের বিসর্জনকে নিশ্চিত করবার জন্য দেশের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এই যাত্রা শুরু করবেন।
আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি যে পশ্চিমবঙ্গের হৃত গৌরব পুনরুদ্ধার করতে, পশ্চিমবঙ্গের শিল্পায়নের স্বার্থে, নতুন কর্মসংস্থানের স্বার্থে, শিক্ষাক্ষেত্রে সুব্যবস্থা ফিরিয়ে আনার স্বার্থে, কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসে সংসদের নির্বাচনের মধ্যে দিয়ে সেখানের স্থিতি বজায় রাখার স্বার্থে, পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক ব্যবস্থাকে পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে, সংবাদ মাধ্যম বিচার ব্যবস্থার ওপরে আক্রমণ বন্ধ করতে আগামীকাল থেকে আমাদের যে সূচনা হচ্ছে তাতে আপনারা সবাই সামিল হবেন। ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস মানেই তো অভিনব। এরকম রাজনৈতিক দল তো ভারতবর্ষে কোনোদিন কেউ দেখতে পায়নি। মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন এই ধরনের সরকার পৃথিবীতে কোনোদিন কোথাও আসেনি। যে সরকার ক্ষমতায় আসবার মাত্র কয়েক মাসের মধ্যেই 90% কাজ করে ফেলেছিল। যে সরকার নিজে স্বীকার করেছে যে 4টি জেলায় দুর্নীতি হয়েছে, যে সরকার বলছে হ্যাঁ দুর্নীতি হয়েছে কিন্তু অপরাধীদের আমি শাস্তি দেব না, আমরা তাদের থেকে টাকা উদ্ধার করব না, মানুষের দেওয়া করের টাকা দিয়ে সেই টাকা পূরণ করে দেব। যে সরকার বলছে যে আমরা টাকা নেব কিন্তু হিসাব দেব না, তাই লুটকে প্রতিষ্ঠিত করবার জন্য, অর্থনৈতিক স্বেচ্ছাচারিতার স্বার্থে, সম্পূর্ণ অরাজক ব্যবস্থা তৈরি করবার স্বার্থে তাদের ধর্ণা চলছে। তৃণমূল ধর্ণা দিচ্ছে তৃণমূলের জন্য। এই ধর্নার সঙ্গে পশ্চিমবঙ্গের আমজনতার কোনো যোগ সম্পর্ক নেই। এই ধর্ণা কোনো প্রান্তিক মানুষের উপকার করতে পারবে না। ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের অর্থনীতিকে দেখেছে। কোভিড উত্তরকালে Narendra Modi যেভাবে অর্থনৈতিক ব্যবস্থাকে একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে দিয়েছে তা দেখে পৃথিবীর বিভিন্ন অর্থনীতিবিদ শুরু করে সমস্ত যে ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছেন যারা এই নিয়ে গবেষণা করেন তারা আশ্চর্য হয়ে গেছে। গণতান্ত্রিক ব্যবস্থায় যে কেউ ধর্ণা দিতে পারে, কিন্তু তৃণমূলের কাছে নির্বাচন মানেই তো রক্ত, নির্বাচন মানেই তো ভাতৃহত্যা, নির্বাচন মানেই তো সংখ্যালঘুর বাড়িতে আগুন, জীবন্ত পুড়িয়ে মারা, খুন। মরছে তৃণমূল, মারছে তৃণমূল, গত 3 বছর ধরে তাই চলছে। মরছে মুসলমান, মারছে মুসলমান। এই অবস্থা কে তৈরি করেছে? ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার, এই স্লোগান দিয়ে ক্ষমতায় এসে সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি লুট করেছে তৃণমূল কংগ্রেস। দেবোত্তর সম্পত্তি লুট করেছে তৃণমূল কংগ্রেস। 2026-এ নতুন সরকার গঠন হবার পর আমরা নির্দিষ্ট আইন এনে পশ্চিমবঙ্গের সমস্ত দেবোত্তর সম্পত্তিকে রক্ষা করার ব্যবস্থা করব এবং একই সঙ্গে রেলের জমি, ডিভিসির জমি, সরকারি খাস জমি, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের অধীনে থাকা জমি, বিভিন্ন জায়গায় গঙ্গার চর, যেভাবে দখল হয়েছে, যেভাবে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস, অবৈধ বালির খাদান, জঙ্গলের কাঠ, আজকে গোটা উত্তরবঙ্গের কি অবস্থা তৈরি করেছে তৃণমূল। উত্তরবঙ্গের বিভিন্ন সময় বিভিন্ন নদীর সামান্য জলস্তর বৃদ্ধি হয়ে গেলেই একটা ডিভাস্টেটিং ফ্লাড হয়ে যাচ্ছে। কারণ কি? বোল্ডার তুলে নিয়েছে। তৃণমূল কংগ্রেসের এই খিদার কারণে, এই লুটের কারণে নদী তার গতিপথ পরিবর্তন করে হাজার হাজার একর জমি তার জলের তলায় চলে গেছে। এই পরিস্থিতির বাইরে আমাদের আসতে হবে বাংলাকে বাঁচানোর স্বার্থে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।